গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার, তো ঘড়িতে এখন বাজে হচ্ছে নটা। তো সকাল সকাল কাজ বাজ শুরু করে দিয়েছি। কেননা আজকে সকাল সকাল কাজ বাজ কেন শুরু করলাম, আজকে হবে ঘর ঝাড়াঝাড়ি, মানে আমাদের এই ঘরটা খাওয়ার ঘর আর বা এই যে বারান্দাটা আর কি, এগুলো সব আজকে হবে ঝাড়াঝাড়ি। তো এই রান্নাবান্নার পাটটাকে একটু তাড়াতাড়ি সেরে ফেলছি, সেরে ফেলে কোনো রকমে, কেননা আমি তো জানেনই আগের বারও মামুনি দিয়েই ঝেড়েছিল আর এইবারও সবগুলো মামুনি দিয়েই ঝাড়বে। কিন্তু ঝাড়লে কি হবে, ওরা ঝেড়ে তো দেয় ঠিকই, কিন্তু সব ওই গুছিয়ে খুঁটি নাটি জিনিস এদিক ওদিক গুছিয়ে গুছিয়ে রাখাটা সেটা একটা ব্যাপার। হুম, আর সেটা তো করতেই হয়। আর আগে জানেন তো আমি না, আমি আমার মা আগে যখন আমার বিয়ে হয়নি, যখন মানে কি বলবো চাকরি বাকরি করতাম না, তখন দুজনে মিলেই আমাদের বাপের বাড়িতে দুজনে মিলেই একদম খুব বিশালভাবে ঘর ফর ঝাড়তাম, ঘর ঝেড়ে ফেরে মানে পারলে ঘর রঙও করে ফেলতাম, এরকমও করতাম। কিন্তু এখন হয়ে গেছে কি, এখন সময় সাপেক্ষ ব্যাপার, আর তার থেকেও বড় কথা হয়ে গেছে শরীরের ব্যাপার। শরীরের ব্যাপার মানে সময় তো এক হচ্ছে যে নিজে করতে পারলেও নিজে যে সারা দিন ধরে টুকটুক টুকটুক করে করব, হ্যাঁ, তারপরের দিনটা যে কতটা টায়ার্ড থাকে, তারপরে অফিসে যাওয়া, অফিসের কাজ করা, হ্যাঁ, এই একটা বিশাল ব্যাপার থাকে। অনেকেই হয়তো নিজেরাই করছেন, হ্যাঁ, কেন নিজেরা করাই ভালো এগুলো ছোটোখাটো কাজ, কিন্তু আমাদের না আর পারি না। আর এই তো একটার পর একটা শরীরের মধ্যে আমার লেগেই রয়েছে, কখনো হাঁটু ব্যথা, কখনো কোমরে ব্যথা, এই কিছুদিন পরে গিয়ে কোমর নিয়ে এত ভুগলাম, হ্যাঁ, কখনো হাতে ব্যথা, এইসব লেগেই রয়েছে। যার ফলে কি বলুন তো, এগুলো জাগিয়ে করুক ওরা ধীরে সুস্থে। আর যে যারা এরা প্রত্যেক দিনই ঘরের হেল্প করে দিচ্ছে, আর তারা এইটুকুনি হেল্পটাও করে দিতে পারবে আশা করি। আর প্রত্যেক বছরই ওরা করে দেয়, শুধু এই বছর বলে না, প্রত্যেক বছরই করে দেয় ওরা। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, আর বাজারে গেছে ও, কিন্তু আমি বললাম বাজার করার কোনো দরকার নেই, কেন কালকের দিন মঙ্গলবারে তো আবার নিরামিষ খাবো, আর বুধবারে তো হচ্ছে মহালয়া, মহালয়ার দিন অফিস ছুটি থাকবে, সেদিনকে বাজার করলেও হতো। কিন্তু বলছে না আজকে রবিবারে বাজারে যাই, দেখি কি পাওয়া যায় কি না পাওয়া যায়। তো এখন আপাতত আমি কি কি করছি বলুন তো, চলুন দেখাই। তো সকাল সকাল এই যে উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এই দিকে হচ্ছে ডাল সিদ্ধ আমার হয়ে গেছে। এই ডাল সিদ্ধটা আমার হয়ে গেছে, আর একটু হবে যদিও বা ঢেকে রেখেছি। আর এইখানে হচ্ছে অনেক রকমের মাছ আছে, যেটা হচ্ছে এটা হচ্ছে বাটা মাছ, মাছের মাথা দিয়ে ডালটা করব। আর এর নিচে হচ্ছে ট্যাংরা মাছ। তো এই অনেকগুলো মাছ আছে, তো অনেক রকমের মাছ ছিল, তাই জন্যই আমি বললাম বাজার করার দরকার নেই, কিন্তু ওই যে গেল, এবার জানি না কি ধরে বেঁধে নিয়ে আসবে, আবার আবার নিয়ে আসলেও ঝামেলা। আবার না মেয়ের আবার এখন শুনছি, আমাকে আগে কালকে বলেও নি, হ্যাঁ মেয়েও বলেনি, জানি না ও তো অত ওর খেয়াল থাকেও না। আজকে হচ্ছে ফাইনাল রিহার্সাল, মানে ওদের যে নাচের প্রোগ্রামটা হবে পাঁচ তারিখে, ফিফথ অক্টোবর, সেইটার ফাইনাল প্রোগ্রাম হচ্ছে, ফাইনাল প্র্যাকটিস হচ্ছে আজকে। হ্যাঁ, সে আগের বারে হয়েছিল, যারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেনই রবীন্দ্র সদনে সে আগের বারে হয়েছিল, সেরকমই এইবারেও হবে। সেটা হচ্ছে ফিফথ অক্টোবর পড়েছে, তার আজকে ফাইনাল, তার তিনটের সময়। আর মাও জানে না, আমিও জানি না, মানে বলেছে কবে বলেছে অত মাথা রাখা যায়। সে নাচের স্কুলের ড্রেস তো ভিজিয়ে দিয়েছে। আবার এখন মাকে ফোন করলাম যে কোনো রকমে তুমি এটা তুলে আগে রোদ্দুরে দিয়ে দাও, কেন এই বর্ষার মধ্যে এখন যা বর্ষা শুরু হয়েছে, বর্ষাকালে বর্ষা হলো না, এখন হচ্ছে বর্ষা, এখন শুকাবে কি না শুকাবে জানি না, নাহলে আয়রন করে আবার দিতে হবে। তো যাক, আগে ঝটপট ঘরের কাজগুলো করি। আর যে এখনো পর্যন্ত বিছনা তোলা হয়নি, এখন তুলবো, ঘরে আসলাম তুলবো। ওইদিকে একটু একটু করে রান্না বসিয়ে এদিকে বিছনাগুলো তুলবো। হ্যাঁ, আর চাদর ফাদর যেরকম আছে থাক, কেননা এগুলো তুলবো না, ঘর ফর পুরো ঝাড়া হয়ে গেলে তারপরে এগুলোকে পরিষ্কার করবো।
এই যে মাছ কিন্তু রান্না আমার হয়ে গেছে। এটা মাছের ঝাল করেছি, জিরে টমেটো দিয়ে করেছি। আর এখানে মাছের মাথার ডাল, আর এটা হচ্ছে এটা হচ্ছে এই যে উচ্ছে আলু ভাজা। আর এখন হচ্ছে আমি এই যে ভাত বসিয়ে দিলাম। আর এনেছে হচ্ছে মাংস, মানে চিকেন। ওই চিকেন ধুয়ে এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন চিকেনটা হলেই রান্না কমপ্লিট।
তো এই যে চিকেন কিন্তু আমার কষানো হয়ে গেছে, আর চিকেন দিয়ে কিন্তু তেল বেরিয়ে এসছে। আর কেমন হয়েছে কালারটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কারা কারা চিকেন খেতে ভালোবাসেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন।
এই যে মাংস আমার হয়ে গেছে, এবার জল দিয়ে ঢেকে দিলাম। হ্যাঁ, ফুটুক এটা, এটা ফুটলেই রান্না হয়ে যাবে। আর ওইদিকে ভাত টাত সব হয়ে গেছে। আর এদিকে আমার অবস্থা দেখুন, গরমে ঘেমে একদম মানে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কিন্তু মামনিদি এখনও আসেনি, দেড়টা বাজতে যায়, কখন আসবে জানি না, কখন এসে কখন কি করবে তাও জানি না। ভীষণ গরম লাগছে আজকে, ভীষণ গরম লাগছে। আর গরমটাও কি পড়েছে বাবা। সকালে এক লট রান্না করে ফেলেছিলাম, আবার বলছে মাংস খাবে, রবিবার মাংস ছাড়া নাকি ভালো লাগে না। যা গিয়ে এনেছে চিকেন, করা হয়ে গেল আমার। এবার দেখি মামনিদি কখন আসে সেই হিসাবে। আর আজকে ওই বাড়িতে একটু সময় দিতে পারিনি, কেননা ওই বাড়িতে গিয়ে ওষুধপত্র খেয়েই আবার চলে এসেছি। ঘন্টু বাবা যেতে যেতে দেরিও হয়েছে, দেখি ঘন্টু বাবার স্নান টান সব হয়ে গেছে। আর মেয়ে তো আজকে আবার নাচের প্র্যাকটিসে যাবে, ওই জন্য ওকে আজকে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দেওয়াবো না, কেননা ঠান্ডার মানে রোদ্দুরের মধ্যে যাবে তো, মাথায় শ্যাম্পু দিয়ে মাথা ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আজকে দেবো না। মহালয়ার দিন ছুটি আছে, ওই দিনকেই দিয়ে দেবো। মহালয়ার দিন তো আমারও ছুটি আছে।
তো আর এক নিঃশ্বাসে করলাম তো হাঁপিয়ে গেছি। এবার দেখি মামনিদি কখন আসবে, কি জানি এখনও তো আসছে না, কখন আসবে বুঝতেও পারছি না।
তো এই যে সব কিন্তু ঘর ঝাড়াঝাড়ি হয়ে গেল। আর ঘড়িতে বাজে এখন কটা বলুন তো, ছটা। কতক্ষণ ধরে ঝাড়াঝাড়ি হলো, সব পরিষ্কার হয়ে গেছে, ঘরে একটা ফোঁটাও ঝুল নেই। শুধু বাকি আছে হচ্ছে আমার এই ড্রেসিং টেবিলটা, এটা আমি নিজেই করে নেবো। আর বাকি আছে আর এই যে খাবার ঘর, খাবার ঘরেরও কিন্তু সব হয়ে গেছে। আর কাভারগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে, কেননা এগুলো কাছাকাছি করবো, করে আবার লাগিয়ে দেওয়া হবে। মোটামুটি কিন্তু পুরোটাই কমপ্লিট। শুধু সামনের রোববারে আমি নেক্সট সানডেতে এই ফ্রিজটাকে ভেতরটাকে পরিষ্কার করব, তাহলে কমপ্লিট। ঘন্টু বাবার কাছে চলে এসেছি। আর তোমার নতুন বোতল, তোমার নতুন জলের বোতল দেখাও। বলে এই দেখো নতুন জলের বোতল। কেমন করে জল খাবে বাবা, একটু জল খাওয়াটা দেখিয়ে দাও। জল কেমন করে খাবে দেখাও একটু, এ নাও। হ্যাঁ এই তো। আচ্ছা আমি আটকে দিচ্ছি, দাঁড়াও আটকে দিচ্ছি। হ্যাঁ তো এটা হচ্ছে ঘন্টু বাবার নতুন জলের বোতল। আর আমি দেখুন এই বাড়িতে এসে স্নান করে অনেকক্ষণ আগে মাথা মাথা শ্যাম্পু দিয়ে স্নান করে আবার গেছিলাম ওই বাড়িতে, কেননা সব খাবার দাবারগুলো তুলে দিয়ে আসলাম, কেন ও যাবে ঠাকুর আনতে, তাই কত রাত্রিবেলা ফিরবে সেটা কোনো ঠিক নেই। আর একা একা ওই বাড়িতে আমার রাত্রিবেলা থাকতেও ভালো লাগে না একা একা, তাই ওর রাত্রিবেলার খাবার আর কালকের জন্য খাবার সব আলাদা আলাদা করে দিয়ে আসলাম। রান্না করাই আছে আমার, আজকে তো দেখলেনই কত রকমের রান্না করেছি, তো সবই আছে, সবই হয়ে যাবে ওর। আর আজকে রাত্রিরে এই বাড়িতেই থেকে যাবো। আর এখন এই যে নতুন জলের বোতল পেয়ে খুব এক্সাইটেড। টেপো টেপো রে টেপো, হ্যাঁ হ্যাঁ টিপতে হয়। তো নতুন জলের বোতল পেয়ে খুব এক্সাইটেড। আর এখন দোকানে গেছিলাম, দোকান থেকে আসার সময় ওই একটা স্ক্রাবার কিনে আনলাম। আর একটা সকালবেলা দিয়েছিলাম একটা কুর্তি অল্টার করতে, সেটাও নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি কুর্তিটা অনেক দিন আগে আমার শাশুড়ির কাজের সময় আমি পেয়েছিলাম কুর্তিটা, কিন্তু সেই কুর্তিটা আমার এত বড় ছিল যে আমার গায়ে হচ্ছিল না, তাই জন্য কুর্তিটাকে এখন অল্টার করতে দিয়েছিলাম সকালবেলা, তো সেটা এখন নিয়ে আসলাম। আর আসার সময় একটু বোঁদে নিয়ে আসলাম, কেন বোঁদে দিয়ে মা রুটি করেছে, রুটি দিয়ে বোঁদে দিয়ে আবার খাবো কালকের মতো। আর সব খাবার দাবার, আর আজকে খুব টায়ার্ড লাগছে, কেন সারাদিন সারা দুপুর ধরে ওটা করেছি, তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট সেরমভাবে হয়নি। যদিও বা রেস্ট বলতে গেলে আমার ওরমভাবে রেস্ট শুয়ে বসে তো হয় না, অফিসেই থাকি, কিন্তু তবু এত তো খাটাখাটনি পড়ে না। আর আজকে একটুখানি বেশি হয়ে গেছে। আর ওই যে ওই ঘর বন্ধ, ওই ঘরে হচ্ছে মেয়ে এখন অ্যাবাকাস করছে।
অ্যাবাকাস করছে কেন, অ্যাবাকাসের একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম আছে, সেটা হবে হচ্ছে নভেম্বরে। ভালো হয়েছে বোতল? নভেম্বরে হবে, তারই প্রিপারেশনের জন্য বারবারই অ্যাবাকাসে যাচ্ছে, অ্যাবাকাস করছে। দেখুন এদের অবস্থা দেখুন, কি করছো মা এটা?
এই যে চাদর ফাদর সব কাচতে হবে তো। প্রথম হচ্ছে ওষুধের কাছে, আর দ্বিতীয় হচ্ছে পুজোর কাছে হয়ে যাচ্ছে।
পুজোর না?
হ্যাঁ
হুম, এটার মধ্যে কি একটা আছে গো, থপ করে আওয়াজ হলো।
দেখবো পরে,
আর ওকে এখানে কি করে দিয়েছো?
ওকে আলাদা করে দিয়েছি আজকে। ওরে অ্যাবাকাসে একটা বই খুঁজে পাচ্ছে না, একদম দেখ খাতার ভিতরে ভিতরে রয়েছে নাকি দেখ। ওর যত্ন আছে নাকি?
কোনো যত্ন নেই জিনিসের, কত জিনিস তাও কোনো যত্ন নেই।
পেন্সিল বক্স, পেন্সিল ব্যাগ কত, তার নেই ঠিক করতে হয়।
এ পুজো আসলে এই একটা হ্যাঙ্গামা বলো মা,
বাবা ওরে বাপরে বাপ কি খাটনি।
খাটনি, ঘর ঝাড়া, এই করা ওই করা।
হ্যাঁ তাও তো নিজে,
আরে আরেকজন মা চাদর মাদর কেটে কুটে কি করছে।
তাও তো নিজে নিজে করছি না, মামুনি করছে।
মামুনিদির এখন খুব উবরি ইনকাম,
হ্যাঁ তারপর মা মামুনি করে দিয়ে গেলে কি কাজ আছে না, কত কাজ আছে। এই যে এরকম দিয়েছিল।
এখন টেম্পোরারি এরকম পেতে রাখো, তারপরে ভালো পাতবে।
এবার নতুন চাদর পেতে দেবো।
হ্যাঁ, মহালয় গেলেই পেতে দেবে, কেন মহালয় গেলে আমিও আমিও মহালয় গেলে মহালয়টা গেলে একদম পেতে ফেলবো।
ময়লা এত দূর যাবো কেন?
কেন বলুন তো, এই পুজোর আগে না একটা হিমশিম হয়, তার মধ্যেই আবার পুজোর সময় পড়ে গেছে ওর হচ্ছে নাচের প্রোগ্রামটা। ও কী যে একটা হিমশিম, এক তো হচ্ছে অফিস কাছারি, দ্বিতীয়ত হচ্ছে এই ঘর সাজানো, ও একটা হিমশিম লেগে যায়।
সবসময় সেজে থাকে গপুর জন্য। বাবা
কিরে তোকে মা আলাদা করে দিয়েছে?
গপু সব সময় ঘর গুছাচ্ছে।
ফেলে দে বইগুলো, তো পড়িস তো না, ফেলে দে।
তো ফাইনালি ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারের জন্য মা বানিয়েছিল হচ্ছে পনির পোস্ত, রুটি আর বেগুন পোড়া, আর সাথে নিয়ে নিয়েছি বোঁদে। তো এইটাই দিয়েই আজকের ভিডিওটাকে আমি এন্ড করে দিচ্ছি। আর ভিডিওটা যদি এই অবধি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করতে ভুলবেন না।